সো অনেক দূর হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করার পর অবশেষে একটা নৌকা পেলাম। দেখি নৌকাটা একটু চড়ি। ওকে, দেখি একটু। ও সামনে দেখতে পাচ্ছি যে আসলে নৌকার ভেতরে পানি জমে আছে। আদৌ কি নৌকাটা কি চলবে? একটু সন্দেহ মনে হচ্ছে যে আসলে কি হবে, তবে দেখা যাক আসলে। ওকে, চেষ্টা করি। ওকে ওকে, অবশ্যই সফল হলাম। সো এখন একটু নৌকা চালাবো। ওই পাশ থেকে নৌকা চালিয়ে এই কাকাকে নেওয়ার জন্য আসলাম। চলেন কাকা, আপনি চালান, আমি একটু একটু ঘুরি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে বয়ে চলা করতোয়া নদী। নাই কাকা? কাকা কাকা হচ্ছে এই পাড় থাকে। কাকা, এই পাড়ার নাম কি?
খোলা।
ফুলহার। আচ্ছা, আমরা হচ্ছে ফুলহারে আসছিলাম। নদীর এই পারে হচ্ছে ফুলহার এবং এই পাশে কোন গ্রাম?
হ্যাঁ, ওটা হচ্ছে করতে না করতে পারা।
ওই পাশে করতে পারবো মানে করতে পারা মানে কি আমার খেয়াল নেই, যাই হোক যেটাই হোক। চলেন কাকা। তো দেখতে পাচ্ছেন যে আসলে কতটা অপরূপ সৌন্দর্য এবং এই নৌকা চালালে আসলে কতটা ভালো লাগে এই স্নিগ্ধ সকালে, অসাধারণ। তোমার এলো মেলো চুলে আমার সাদা মনে হারিয়ে যেতে চাই কোন হুটতলা রিকশায়, এক মুঠো প্রেম উড়িয়ে আমার শূন্য পকেটে হারিয়ে যেতে নাই অচেনা গলিতে, এক সাগর ভালোবাসা দিতে চাই। এই নরম বিকেলে মুখোমুখি দাঁড়িয়ে শুধু বলতে ভয় ভালোবাসতে চাই, দ্বিধার আদরে আমি খুব সাধারণ, সাদা মাটা একজন, মরতে পারি বাঁচতে শিখি না দ্বিধা ছাড়াই।
তোমার এলো মেলো চুলে আমার সাদা মনে হারিয়ে যেতে চাই কোনো হুড়দলা রিক্সায় এক মুঠো প্রেম উড়িয়ে আমার শূন্য পকেটে হারাতে দ্বিধা নাই অচেনা গলিতে এক শহর ভালোবাসা দিতে চাই। কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ এই নদীটা পার করে দেওয়ার জন্য।
হুম।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা, বাড়ি গেলে আপনার হয়।
ওকে ঠিক আছে কাকা, বাড়ি হচ্ছে আমার শিশিত মণ্ডল বাড়ি। ওকে, সো আমরা এখন চলে যাচ্ছি বাসায় যাওয়ার পালা, এখন বাসায় যাই। Take care. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করতোয়া নদী এবং করতোয়া এই নদীর চারপাশে সব হচ্ছে আবাদি জমি। বিশেষ করে শীতকালে আসলে এই জায়গাটা আরও অনেক ভালো লাগে, কারণ তখন অনেক মানুষের আনাগোনা থাকে। তখন দেখা যায় কি বিভিন্ন চতুর্দিকে শুধু সবুজ আবাদি জমি, মানুষজন সাথে অনেক ভালো একটা আড্ডা জমে, অনেক ধরনের মানুষ আসলে এখানে দেখা যায়। তো সব দিক দিয়ে আসলে অনেক ভালো লাগে। তারপর নদীর পানিও একটু মোটামুটি কম থাকে, নৌকা চালানো যায়, তো সব দিক দিয়ে আসলে একটা অনুকূল পরিবেশ। আবার ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে একটু মিষ্টি রোদ, ফাঁকা জায়গা, অসাধারণ। সো হাজারো মাইল দূরে থাকলেও এই পিচ ঢালা এই কর্দমাক্ত রাস্তার যে গন্ধটা, এটা সবসময় নাকের কাছে বাজবে। আহ, কত সুন্দর এই গ্রাম। হে গ্রাম, আমাকে যদি বাধ্য করা না হতো আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। এই গ্রাম আমার জন্মস্থান, আমার বেড়ে ওঠা, এই গ্রামের সাথে আমার সব কিছু জড়িত। গ্রামের মতো সৌন্দর্য আসলে কিছুই না, কিছুই না। মনটা চায় যে আসলে আমি জান্নাত না, মনে হয় যে গ্রামটাকে যদি চাই, আমার কাছে এটাই অনেক বড় কিছু। কত সুন্দর এই পৃথিবী, এক গ্রামের সৌন্দর্যে আমরা মুগ্ধ, অথচ আরও কত কি দেখার আছে। আল্লাহ তাআলা যেন আমাকে এই বিশ্বজগৎ ঘোরার তৌফিক দান করে। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, আমি সব কিছু দেখতে চাই, তোমার রহমত তোমার বরকত পেয়ে ধন্য হতে চাই, তুমি রহমত দান করো আল্লাহ। কত সুন্দর এই প্রকৃতি, আহ এই সবুজ গাছগাছালি, কত সুন্দর বাতাস, নির্মল বাতাস, দু চোখে যে কেউ তাকাই অপরূপ সৌন্দর্য, কি অনাবিল, কি প্রশান্তি, আহ মনটা যে ভরিয়ে যায়। তারপরও কোন জিনিসটা আমাদের এই আল্লাহ থেকে আমাদের বিমুখ রাখে? কোনটা, কোন জিনিসটা? আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা দেখিয়েছ, তুমি যা দিয়েছ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। তিনি আমাদের আরও রহমত দান করুক এই বিশ্বজগৎ ঘোরার, এই বিশ্বজগৎ দেখার, এবং আমাদের সবাইকে সুস্থ রাখুক। আমিন।